একটা নাম শুনলে থমকে যায় বিশ্ব। এবার সেই নামটাই যেন নতুনভাবে উচ্চারিত হচ্ছে। মাত্র ১৪ বছর বয়সে পর্তুগালের তাজা আবিষ্কার ক্রিস্টিয়ানো জুনিয়র সুযোগ পেলেন জাতীয় দলের ড্রেস গায়ে পারিবারিক ঐতিহ্যকে নতুন রূপ দেওয়ার জন্যে। তাক লাগানো করুণ সামর্থ্য, কতটা ও কোথায় খেলবেন সে নিয়ে আলোচনা শুরু। আসুন আজকের ভিডিওতে জানি কিভাবে এই কলকাতা কুমিল্লা বাংলাদেশ প্রেমিকের সিও উন্মদের মনোযোগ কাটতে চলেছেন ঠিক বাপের মতোই। ক্রিস্টিয়ানো দস সান্তোস জুনিয়র বা ক্রিস্টিয়ানো জুনিয়র পিতৃ পরিচয়ে বেড়ে উঠলেও নিজের স্বপ্নের গোল পোস্ট ঠিক করেছে অন্যরকম কেরিয়ারের কাজে। মাত্র ১৪ বছরের কিশোর ইতিমধ্যেই সহস্রাধিক মাইলফলক ছুঁয়ে ফেলেছেন। বর্তমান সময়ে সৌদি আরবের আল নাসরের বয়স ভিত্তিক দলে নিয়মিত খেলছেন সে। এর আগে ম্যানচেস্টার ইউনাইটেড, জুভেন্টাস, রিয়াল মাদ্রিদের যুব একাডেমিতে খেলেছেন, যেখানে পিতা বিশ্বকাপের মতো বড় পরিসরে অভিজ্ঞতা পেয়েছিলেন, কিন্তু জাতীয় দল সেটি ছিল বড় অপূরণীয় স্বপ্ন। পর্তুগাল নির্বাচনের ডাক, এবার সেই স্বপ্ন ছোঁয়া হয়ে গেল বাস্তবে। পর্তুগালের অনূর্ধ্ব ১৫ দলে ডাক পেয়েছেন ক্রিস্টিয়ানো জুনিয়র। ভ্লাতকো মার্কোভিচ টুর্নামেন্টে, যেখানে পর্তুগাল গ্রুপ পর্বে খেলবে জাপান, গ্রিস ও ইংল্যান্ডের বিপক্ষে, তার অংশ হবে সে। ১৩ মে থেকে ১৮ মে পর্যন্ত ক্রোয়েশিয়ার আয়োজিত এই টুর্নামেন্ট একদিকে যেমন প্রতিভা যাচাইয়ের মঞ্চ, অন্যদিকে বিশ্ববাসীকে জানাবে নতুন সিও আসছেন। পিতার প্রতিক্রিয়া, ক্রিস্টিয়ানো তার ইনস্টাগ্রাম স্টোরিতে ঘোষণা করেছিলেন, আপনাদের জন্য গর্বিত ছেলে। নিজের পুত্রের কীর্তিকে সম্মান জানিয়ে যদিও তিনি চান না অতিরিক্ত চাপ, তবু গর্ব লুকিয়েই থাকেন না বিশ্ব কিংবদন্তি। জাতীয় দলে সম্ভাবনা, পিতার মতো ২০০১ সালে জাতীয় দলে অভিষেক, জুনিয়রেরও কি সেই পথে হাঁটা? বয়স অবশ্য কম, তবে পারফরমেন্স আশা ব্যঞ্জক, কারণ আল নাসরের অনূর্ধ্ব ১৩ দলকে জিতিয়েছেন সৌদি আন্ডার-13 প্রিমিয়ার লিগ। এখনকার গোল উদযাপন দেখে শিরোনাম হয়েছিল সিও পুনর্জন্ম। জাতীয় দলে নিয়মিত হয়ে গেলে সামনের দশকে হয়তো লিসবন থেকে বিশ্বকাপের মঞ্চ সবাই এখন আর দুঃস্বপ্ন নয়। পিতৃভূমি বনাম অন্য বৈধতা, জানেন কি জুনিয়র জন্মেছেন মার্কিন যুক্তরাষ্ট্রে, বেড়ে উঠেছেন স্পেনেও, তাই স্পেন বা মার্কিন দলেও ডাক পেতে পারতেন, কিন্তু পর্তুগালের প্রকারান্তরে আহ্বান মেনে নিলেন। সে গুরুত্ব আর পরিচয় যে তার কাছে মূল্যবান। ভবিষ্যৎ চ্যালেঞ্জ, এখন আসল চ্যালেঞ্জ কিভাবে চাপ সামলাবেন? পিতার ছায়াই নয়, নিজেই কতদূর পৌঁছতে সক্ষম সেটাই অপেক্ষার বিষয়। মেন্টাল ফোকাস, শারীরিক গঠনের টেকনিক সবই হবে পরিমাপের বিষয়। যদি সঠিকভাবে এগোন, আগামী দশকে সে নিজেই হয়ে উঠবে নতুন কিংবদন্তি। তবে ভুলে যাওয়া নেই, ১৪-১৫ বছর বয়সে শারীরিক বেড়ে ওঠা দ্রুত গতিতে হয়, মানসিক স্থিতিশীলতায় বড় চাবিকাঠি। এখন শুধুই সময় চাই, ক্রিস্টিয়ানোর ছোট্ট রাজপুত্র বিশ্ব দরবারে ধরা দিবে কিভাবে? তার আগামী ম্যাচগুলোতে সবার দৃষ্টি শ্রোতা থাকবে ক্রোয়েশিয়ার যুব টুর্নামেন্টে ১৩ মে থেকে ১৮ মে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মন্তব্য জানিয়ে দিন, জুনিয়র কি হবে পরের সিও নাকি তার পথ আলাদা?
দেখা হবে পরের ভিডিওতে। এমন সব নিত্য নতুন ক্রিকেট ফুটবলের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।